আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছে একটা নতুন রেসিপি নিয়ে। আলু ভর্তা খেতে অনেক মজা হয়েছিল। চলো দেখা যাক কীভাবে বানিয়েছে। প্রথমে এখানে ছোট আলুগুলোকে এভাবে সিদ্ধ করে নিয়েছে। তারপরে আলুগুলোকে এভাবে হালকা করে ভেজে নিতে হবে। আলুগুলোকে এখানে ভেজে প্লেটে তুলে নিয়েছে। তারপরে এটাকে হালকা করে ম্যাশ করে নিতে হবে। আগে থেকে ভেজে রাখা শুকনো মরিচগুলোকে লবণ দিয়ে ভালোভাবে চটকিয়ে নিতে হবে। তারপর এর ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে আবার মাখিয়ে নিতে হবে। তারপর পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দেবে। তারপরে সব একসাথে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে আমাদের পাশে থাকবেন, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। এই রেসিপিটা আপনারা বাসায় ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল খেতে।
এই তো আজকের রেসিপিটা হয়ে গেছে। আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন।